এই পচা, ওই দেখ gopal bhar ঘুমিয়ে গেছে, চল তাড়াতাড়ি, আজকে যা আছে সব ঝেঁপে দেবো, আলমারি গয়নার বাক্স সব ঝেঁপে দেবো, চ তাড়াতাড়ি চ, এই কাঁচের জানলা খুলে ঢুকবো।
একটু সাবধানে ক্যাবলা, এই gopal bhar খুব চালাক। আলমারির চাবি কোথায় রেখেছে সেটা আগে দেখতে হবে। আর শুনতে যেন না পায়, কাঁচের জানলা সাবধানে ভাঙবি। চ ওইদিকে, পাশের দিকে চ। ক্যাবলা, ওই দেখ লোহার আলমারি, আর দেখ সিন্দুকটাও আছে রে। চ পিছনে জানলা দিয়ে খুলবো, চ চ পিছনে জানলা, জানলাটা ভাঙবো নিয়ে ঢুকবো। ওদের লোহার আলমারি সব ওখানেই আছে, চ পিছন দিকে যাই।
হ্যাঁ গো শুনছো? উঠে গিয়ে দেখো তো বারান্দাতে কারা যেন কথা বলছে। চোর নয় তো? নাহলে আবার চুরি করবে আমাদের বাড়ির সব জিনিস চুরি করে নেবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমিও শুনলাম কারা যেন কথা বলছে। মনে হচ্ছে ওই ছিটকে চোর দুটোই হবে। দেখছি, দাঁড়াও, আমি জানলা দিয়ে দেখছি চোর দুটো। ভাই সাহেব, ওই দেখো গোপাল ভাঁড়ের বাড়ি, অনেক সোনা দানা কামিয়েছে। আজ গোপাল ভাঁড়ের বাড়িতে আমরা ডাকাতি করব। চলো ভাই সব, সবাই মিলে ও লোহার সিন্দুক আলমারি ভেঙে সব ডাকাতি করব। ও রাজার কাছ থেকে অনেক টাকা পয়সা কামিয়েছে। আজকে আমরা গোপাল ভাঁড়ের বাড়িতে চুরি করব, ডাকাতি করব। চলো ভাই সব। শোনো গিন্নি, বাড়িতে মনে হয় ডাকাত পড়েছে। এই গয়নার বাক্স আর আলমারির চাবি নিয়ে আমি পিছনের দরজা দিয়ে পালাচ্ছি, তুমি একটু সামলে নিও, ঠিক আছে?
তুমি পেছনে দরজা দিয়ে পালাও গয়নার বাক্স আর আলমারি চাবিটা নিয়ে। চোর মনে হয় চলে এসেছে বাড়িতে, তাড়াতাড়ি চলে যাও।
এই gopal bhar, তাড়াতাড়ি দরজাটা খোল, না হলে আমি দরজা ভেঙে ঢুকে যাব। দরজাটা খোল বলছি। এই যে আপনাকে বলছি, দরজাটা তাড়াতাড়ি খুলুন। গোপাল ভাঁড়কে বলুন দরজাটা তাড়াতাড়ি খুলতে, নাহলে আমি দরজা ভেঙে ঢুকে যাব।
না না, দরজাটা ভেঙো না, দাঁড়াও আমি দরজাটা খুলছি।
কোথায় gopal bhar? কোথায় কোথায় লুকোলো বেটা? কোথায় আছে বলুন, কোথায় আছে gopal bhar? আলমারির চাবিটা কই? চাবিটা কই? আলমারি, এই দেখ, আলমারিটা ভেঙে ফেল। আলমারির চাবিটা কোথায় বলুন, নাহলে আলমারি ভেঙে ফেলবো, এক্ষুনি ভেঙে দেবো সব।
এই gopal bhar কোথায় পালালো বলুন তো? এখানেই তো ছিল। gopal bhar কোথায় পালালো? কোথাও খাটের তলে লুকিয়ে আছে নাকি আমি দেখি।
গোপাল তো ঘরের বাইরে ঝোপে লুকিয়ে আছে, গোপাল তো বাড়িতে নেই।
ও বেটা gopal bhar, তুই সুযোগ বুঝে জানলা দিয়ে পালিয়েছিস? দাঁড়া দেখছি। ওই দেখ রে, জানলার বাইরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। দেখ তো, চল গিয়ে বেটাকে পিটাই আশা করে চাবিটা নিয়ে আসি।
ওরে বাবা রে, মরে গেলুম রে, ওরে পচা রে, ওদের রে ডাকাত এসছে, বিষে ডাকাতের দল এসছে রে। আমি পালাই, তুই থাক, আমি পালাই।
এই যে বেটা gopal bhar, এখানে এসে লুকিয়েছ। চাবি আর গয়নার বাক্সটা তাড়াতাড়ি বার করে দে, নাহলে তোকে মেরে এইখানেই শেষ করে দেবো। দে বলছি, তাড়াতাড়ি দে। এই ওকে পিটিয়ে ছাল তুলে দে, মার সবাই দমাদম, মার ওকে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, মরে গেলুম রে, রে মেরে ফেললো রে, বাঁচাও বাঁচাও আমাকে কেউ বাঁচাও বাঁচাও। বস বস, লোকটা মনে হয় মার খেয়ে মরে গেল। দেখো লোকটার কোনো সাড়া শব্দ নেই, মরে গেল মনে হয়।
কি বলিস, gopal bhar মরে গেল এত তাড়াতাড়ি? চ তবে পালাই, এখনই সব গ্রামের লোক এসে যাবে, তাড়াতাড়ি পালাই। চ চ চ, পালাই পালাই। গিন্নি, কি বুদ্ধি তোমার! তোমার বুদ্ধির জন্য আমাদের গয়না টাকা পয়সা সব বেঁচে গেল, আর মার খেয়ে মরল ওই ছিঁচকে চোরটা। দারুণ বুদ্ধি তোমার।